নমস্কার, আপনারা দেখছেন ভিশন প্লাস, সঙ্গে আছি আমি সুমি। এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি, নির্বাচনী দপ্তরের সংগ্রামী যৌথ মঞ্চের চারজন প্রতিনিধি দল কিন্তু উপস্থিত হয়েছেন এবং সেখানে তাদের সাথে উপস্থিত হয়েছেন কংগ্রেসের একটি টিমও। আমরা ইতিমধ্যেই জেনেছি দু হাজার ষোলো সালের S L S T nine ten eleven twelve group C group D included যে প্যানেলটি ছিল সেটা কিন্তু বাতিল হয়েছে, যার জেরে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার চাকরিরতদের চাকরি গিয়েছে এবং সেই রায় কিন্তু সুপ্রিম কোর্টেও যাবে, যেটা আমরা জেনেছি। এবং এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, নির্বাচনী দপ্তরে কিন্তু তাদেরই চারজনের প্রতিনিধি দল উপস্থিত হয়েছেন এবং সেখানে উপস্থিত আছে আমাদের প্রতিনিধি বিদীপ্ত। বিদীপ্ত, ঠিক কি জানতে পারছো এই মুহূর্তে?
তারপর সময় তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো যে বিষয়টা ইতিমধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চ এবার কিন্তু চাকরি প্রার্থীদের পাশে এসে দাঁড়িয়েছে। প্রথম কথা এইটাই। কারণ দ্বিতীয়ত আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে গিয়ে একদিকে যারা এতদিন চাকরি করছিলেন তাদের যেমন চাকরিটার বিষয় প্রশ্ন উঠতে শুরু করেছেন, তেমনি যারা যোগ্য জেনুইন ক্যান্ডিডেট তারা ইতিমধ্যেই রাস্তায় বসে রয়েছেন। অর্থাৎ যাদের প্যানেল বাতিল হলেন এবং যাদের মূলত যোগ্য জেনুইন ক্যান্ডিডেট, এই সকল কিছুকে একত্রিত করে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ আজকে কলকাতার রাজপথে অর্থাৎ এসে আজকে বা তারা এসএসসি ভবন অর্থাৎ আচার্য সদনে কিন্তু অভিযান করতে গিয়েছিলেন এবং এসএসসি কর্তৃপক্ষের কাছে জবাবদিহি যখন করতে চান সেখানে গিয়ে তাদের একটা প্রশ্ন ছিল যে এই যে বিপুল পরিমাণে ওএমআর, সেই ওএমআরটি কোথায় গেলেন, সেই ওএমআর এর সত্যতা কেন সত্যতা কেন তারা এসএসসি কর্তৃপক্ষ সামনে আনতে পারছেন না, এই বিষয়গুলো নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করে, অপরদিকে দাঁড়িয়ে আজকে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং সংগ্রামী যৌথ মঞ্চের যে টিম, সেই টিম আজকে যখন করুণাময়ীতে পৌঁছান, করুণাময়ী মেট্রো স্টেশনের সামনে পৌঁছানোর পর সেখান কিন্তু পুলিশ আহ প্রায় সতেরো জনকে বেআইনিভাবে আটক করেন এবং তারপরে কিন্তু ইতিমধ্যেই নড়ে চড়ে বসেন একটি রাজনৈতিক শিবির, অর্থাৎ সেটা হচ্ছে গিয়ে জাতীয় কংগ্রেস দল। সংগ্রামী যৌথ মঞ্চকে বেআইনিভাবে আটক করার পর সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক সহ তাদের তিন সদস্যের প্রতিনিধি দল এবং কংগ্রেসের তরফ থেকে আজকে আশুতোষ চ্যাটার্জি তারা কিন্তু একদম সরাসরি উপস্থিত হন মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে অর্থাৎ বামার লরি বিল্ডিং এ। এই নির্বাচনী আধিকারিক দপ্তরে এসে উপস্থিত হওয়ার পর তারা যখন এই যে তাদের আজকে জমায়েত যে স্থল, জমায়েত কেন্দ্রবিন্দু যে করুণাময়ী ছিল, সেখানে যে ঘটনার কথা আজকে বিস্তারিতভাবে সেখানে পুনর্বিশ্লেষণ করেন। এর পাশাপাশি তারা আরেকটা যেটা দাবি করেন যে ইতিমধ্যেই প্রথম দফার লোকসভা নির্বাচন, মনে থাকবে যে প্রথম দফার লোকসভা নির্বাচনের মধ্যে উল্লেখযোগ্য পরায়ণভাবে তিনটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এই প্রথম দফার লোকসভা নির্বাচনে শান্তিপূর্ণ ভাবে যাতে ভোট গ্রহণ প্রক্রিয়া হয় সেই কথা এবং বুথে বুথে যাতে একশো পার্সেন্ট কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় এই কথা দাবি রেখে এমন সুনিশ্চিত করেছিল অনেক আগে থেকে সংগ্রামী যৌথ মঞ্চ। কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে বলা হয়েছে যে অবাধ শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, কিন্তু ইতিমধ্যেই দেখা গেছে বিভিন্ন জায়গায় সন্ত্রাসজনক মূলক পরিস্থিতি তৈরি হয়েছে। এই সকল বিষয়কে সামনে রেখেই বা এই সকল বিষয়কে মাথায় রেখেই আজকে তারও আরেকবার আর্জি জানাতে দ্বিতীয় দফার ভোটে যাতে এরকম ভাবে কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি না ঘটে, নির্বাচন কমিশনার যাতে সঠিক গুরুত্বপূর্ণ ভূমিকাটাই পালন করেন এর কথার আরেকবার আর্জি কিন্তু জানিয়েছেন। এবং তার পাশাপাশি এই এই সংগ্রামী যৌথ মঞ্চের আজকে ভাস্কর ঘোষের তরফ সেখানে উপস্থিত ছিলেন আজকে নির্বাচন আধিকারিকের দপ্তরে, সেখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে শুনে, যে ক্ষেত্রে দাঁড়িয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে বলে দেওয়া হচ্ছে যে কুড়ি থেকে পঁচিশ শতাংশ যে ভোটকর্মী রিজার্ভ রয়েছেন তাদের কাছে, এই ভোটকর্মীরা প্রত্যেকেই অভিজ্ঞতা পরায়ণ। এবং অপরদিকে দাঁড়িয়ে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে যিনি আধিকারিক রয়েছেন, আধিকারিক ছিলেন নির্বাচনী আধিকারিক, তার তরফ থেকে জানানো হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে এই রিজার্ভ যে তারা রয়েছেন তারা তাদেরকে রীতিমতো উড়িয়ে দিতে চাইছেন। এবং তার পাশাপাশি নির্বাচনী আধিকারিকের তরফ থেকে বলা হচ্ছে যে যারা অস্থায়ী ভিত্তিক, যারা চুক্তি ভিত্তিক, এই সকল ভোটকর্মীদের দিয়ে নাকি এই দ্বিতীয় দফার ভোট করাতে চাইছেন নির্বাচন দপ্তরের তরফ থেকে, এরকমটাই নির্বাচন কমিশন সূত্রে খবর। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ এটাই কিন্তু এই অভিযোগটা তুলে গেলেন যে ক্ষেত্রে দাঁড়িয়ে আগামী দিনে কিন্তু তারা এই বিষয়কে সামনে রেখে রুখে দাঁড়াবেন। আজকের যে ঘটনার পুনরাবৃত্তি, এই ঘটনার পুনরাবৃত্তি আবারও কলকাতার রাজপথে দেখা যাবে, তবে সেটা আগামী তিন তারিখ। তিন তারিখ কিন্তু কালীঘাট অভিযান করতে চলেছেন তারা। সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে মনে করা হচ্ছে এই লোকসভা ভোট, অপরদিকে এরকম ভাবে চাকরি, এতগুলো চাকরি বাতিল, রাজ্যের মুখ্যমন্ত্রী এত কিছু জেনেও চুপ, এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী যখন এত কিছু জেনেও চুপ, কালীঘাট অভিযানে মূল কালীঘাটের দুজন কাণ্ডারি রয়েছেন যারা দুর্নীতির মূল পুরো বিষয়টা যাদের হস্তান্তর হয়েছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে দিয়ে মিছিল যাবেন সংগ্রামী যৌথ মঞ্চের। এত কিছুর পর আজ কিন্তু ঠিক বিকাল বেলায় জানিয়ে দেওয়া হলো মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফ থেকে যিনি রয়েছেন, যিনি নির্বাচনী আধিকারিক, তিনি বলছেন যে কোনো অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের ভোট যারা কর্মীরা রয়েছেন, ভোটকর্মীরা রয়েছেন, তাদের দিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া সুসম্পন্ন করানো হবে না। সবাই কিন্তু কার্যত প্রায় অভিজ্ঞতা সম্পন্ন এবং ইতিমধ্যেই টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ভোটকর্মী ইতিমধ্যেই তাদের কাছে মজুত রয়েছেন। তাদের দিয়েই কিন্তু এই লোকসভা ভোট এবং দ্বিতীয় দফা এবং তৃতীয় দফা যে সকল যে সাত দফার যে ভোট রয়েছে সেই ভোট গ্রহণ প্রক্রিয়াকে সুসম্পন্ন করা হবে। তাহলে এক কথাই বলাই যেতে পারে, একটা প্রশ্ন আমাদের তরফ থেকেই করা হয়, আমি সেই প্রশ্নটা করেছিলাম আজকে ভাস্কর ঘোষকে, যে তাহলে নির্বাচন কমিশনার যিনি রয়েছেন তিনি দ্বিচারিতার মুখে আপনাদেরকে কোথাও গিয়ে ফেলছে না? কারণ একবার নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে যাদের চাকরি বাতিল হলেন কোনো আশঙ্কা নেই, কুড়ি থেকে পঁচিশ শতাংশ অভিজ্ঞতা সম্পন্ন পরায়ণ লোক তাদের কাছে ভোটকর্মী ইতিমধ্যে মজুত রয়েছে। অপরদিকে দাঁড়িয়ে আবার নির্বাচন কমিশনের তরফ থেকে বোঝানো হচ্ছে না, ইতিমধ্যেই যে অস্থায়ী যারা চুক্তিভিত্তিক রয়েছে তাদেরকে দিয়ে ভোটকর্মী করানো, ভোটকর্মী হিসাবে নিযুক্ত করে তাদেরকে দিয়ে ভোটটাকে সুসম্পন্ন করা হবে। এই বিচারটা ঠিক কেন? তখন ভাস্কর ঘোষের তরফ থেকে উত্তর দেওয়া হয়, এদের এদের পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের আগামী দিনে কলকাতার রাজপথে লড়াইটা করতে হবে এবং রাত পোহালেই যে দ্বিতীয় দফার নির্বাচন রয়েছে সেই দ্বিতীয় দফা নির্বাচন যাতে শান্তিপূর্ণ এবং অবাধ সুশৃঙ্খল পরায়ণ ভাবে হয়, যার কারণেই কিন্তু ইতিমধ্যেই নির্বাচনী যে ডেস্ক, সেই ডেস্কও কিন্তু চালু করেছেন সংগ্রামী যৌথ মঞ্চ। অর্থাৎ এই সকল যে মূল কাণ্ডারি, এই সকল বিষয়গুলোকে কিন্তু একত্রিত করে আগামী দিনে আরো বৃহত্তর বৃহত্তর আন্দোলন সংঘবদ্ধ করতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এখন দেখার বিষয় যে কমিশনার দেখেও কি না দেখার ভান করছেন, নাকি কোন সত্যকে তিনি আড়ালে রেখে চলেছেন, এই বিষয়গুলো নিয়েই কিন্তু উঠছে এখন একাধিক প্রশ্ন। এখন রাত পোহালে পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায়, কাল দ্বিতীয় দফা লোকসভা নির্বাচন, তার আগে সংগ্রামী যৌথ মঞ্চের এই যে আজকে নির্বাচনী দপ্তরে আসা, এটা কিন্তু কার্যত একটা বলেই দিতে পারে, মানে একটা নতুন একটা কোনো আলোড়ন তৈরি করতে চলেছে আবারও ফের সংগ্রামী যৌথ মঞ্চ। ইতিমধ্যে এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। সুমি।
ধন্যবাদ বিদীপ্ত, তুমি আমাদের সাথে থাকো, পরবর্তী সমস্ত আপডেট অবশ্যই তোমার কাছ থেকে নেব।